জানো তো, ভগবান না চাইলে না ভগবানের দর্শন করা যায় না। ঠিক এমনই একটা ইনসিডেন্টস আমাদের সাথে ঘটেছিল, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবাই বলো হর হর মহাদেব।
সবাই মিলে হচ্ছে শিবনিবাসে এসেছি, হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, আমরা সবাই চলে এসেছি। তাকাও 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 তাকাও, তান্নাকে ভোলানাথকে দেখানোর জন্য।
কি হয়েছে বলো তো, পিসি বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে হঠাৎ করে দাদা ভাই বড়দি সবাই বলল যে চল আমরা শিবনিবাস থেকে ঘুরে আসি। আমারও অনেকদিন ধরে মন বলছিল যে পাগলাখালী বা শিবনিবাস যাবো ঘুরতে, কিন্তু কোনোভাবে যেতে পারিনি। এই শ্রাবণ মাসে ভোলানাথের পুজো করতে পারিনি ঠিকই, কিন্তু ভোলানাথের কাছে যেতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি ভাই আমি পাগলাখালী বা শিবনিবাস কিভাবে যাব। চলো শর্টকাট করে একটু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা যেখান থেকেই আসো না কেন, তোমরা কিন্তু গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নামবে বা তারকনগর স্টেশনে নেমে তোমরা সেখান থেকেই টোটো বা অটো ধরে চলে আসতে পারবে শিবনিবাস মন্দিরে। তোমরা তো জানো এত ভারী বৃষ্টি হচ্ছে, সেই কারণে চূর্ণী নদীর জল কিন্তু অনেকটা বেড়ে গেছে।
বাসের
যে ব্রিজ দিয়ে এপার থেকে ওপার।